কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য জায়গায় এই পরিচয়টাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামনে তুলে ধরেছেন। আল্লাহু খালিকু কুল্লি শাই হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহু খালিকু কুল্লি শাই, আল্লাহ হলেন প্রত্যেকটি জিনিসের খালেক। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, তিনি সেই আল্লাহ যিনি তোমাদের জন্য সব কিছুকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, হে দুনিয়ার সমস্ত মানুষ, ইবাদত করো, গোলামি করো একমাত্র ওই রবের, আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, হে দুনিয়ার সমস্ত মানুষ, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, তোমাদেরকে কোন জিনিস তোমাদের রবের ব্যাপারে ধোকার মধ্যে ফেলে দিয়েছে? কোন রব? আল্লাযী খালাকাকা, যেই রব তোমাদেরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। তাহলে এরকম অসংখ্য আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন বারবার আমাদেরকে পরিচয় দিচ্ছেন যে আমাদের সৃষ্টিকর্তা হলেন কে? হয় নাই, একটু একটু গন্ডগোল হয়েছে। একমাত্র আল্লাহ, একমাত্র বলেন নাই। আমাদের সৃষ্টিকর্তা কে? মুশরিকেরাও কিন্তু বিশ্বাস করত সৃষ্টিকর্তা আল্লাহ, কিন্তু একমাত্র বিশ্বাস করত না। মুশরিকদের সাথে, কুফফারদের সাথে আমাদের বিশ্বাসের পার্থক্যটা হলো এই জায়গায়, মুশরিকেরাও বিশ্বাস করত আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিকর্তা, আল্লাহ পাক সবকিছু সৃষ্টি করেছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে একমাত্র সৃষ্টিকর্তা হিসাবে মেনে নেয় নাই। কিন্তু আমরা বিশ্বাস করি আল্লাহ রাব্বুল আলামিন হইলেন একমাত্র সৃষ্টিকর্তা। কেন? আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি হবে যার, নির্দেশ হবে তার, সৃষ্টি হবে যার, হুকুম হবে তার, সৃষ্টি হবে যার, আইন হবে তার। তাহলে আমরা আল্লাহকে যেমন সৃষ্টিকর্তা মানি, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমও মেনে নিছি। এই জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে একমাত্র সৃষ্টিকর্তা হিসাবে বিশ্বাস করি। কুফফাররা আল্লাহকে সৃষ্টিকর্তা মানত, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মেনে নিত না, নির্দেশ মেনে নিত না।
এই জন্য আমরা বিশ্বাস করি, আমাদের ঈমান, আমাদের আকীদা, আল্লাহ হলেন আমাদের একমাত্র সৃষ্টিকর্তা, খালেক। তিনি অসংখ্য মাখলুক সৃষ্টি করেছেন। কয় হাজার মাখলুকাত সৃষ্টি করছেন বলেন তো দেখি? জি, 18,000 মাখলুকাত বানাইছেন না নাকি? জি, আলহামদুলিল্লাহ। তাহলে বোঝা যায় এই এলাকার ভাইয়েরা আলহামদুলিল্লাহ সব সহি জিনিস আলহামদুলিল্লাহ শিখে গেছেন, আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহর জমিনে আল্লাহর সৃষ্টির সংখ্যা অসংখ্য, অগণিত, 18,000-এর মধ্যে সীমাবদ্ধ নয়। আল্লাহ পাক নির্দিষ্ট সংখ্যা আমাদেরকে বলেন নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন নির্দিষ্ট সংখ্যা আমাদেরকে বলেন নাই। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য মাখলুক, অসংখ্য সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। তন্মধ্যে একটা সৃষ্টিকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করেছেন। সেই সৃষ্টিটা কারা? ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি একটা মাত্র সৃষ্টি যেটার নাম হলো বানি আদম, আদম সন্তান, এদেরকে কাররামনা, আমি এদেরকে সম্মানিত করেছি, সম্মান দান করেছি। সুবহানাল্লাহ। ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি, জলে স্থলে সব জায়গায় আমি তাদের নেতৃত্ব, তাদের আধিপত্য আমি কায়েম করে দিয়েছি। সুবহানাল্লাহ। সাগরের মাঝখানে, সাগরের বিভিন্ন প্রান্তে মানুষের আধিপত্য আল্লাহ পাক কায়েম করে দিয়েছেন। মানুষ সাগরের মধ্যে গিয়ে মাছ ধরতেছে, সাগরের মধ্যে থেকে বিভিন্ন ধরনের খনিজ সম্পদ আহরণ করতেছে। মানুষ সাগরের মধ্যে গিয়ে নৌযান বানিয়ে, সাগরের মধ্যে নৌযান বানিয়ে বিভিন্ন দেশ ব্যবসা বাণিজ্য সব কিছু সাগরের মাধ্যমে পরিচালনা করতেছে। আবার স্থলপথেও বিভিন্নভাবে মানুষ বিভিন্ন জায়গায়, বনে জঙ্গলে সব জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন মানুষের নেতৃত্ব কায়েম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে সকল মাখলুকের মধ্যে সবচাইতে সম্মানিত মাখলুক হলো মানব জাতি বানি আদম। সুবহানাল্লাহ। একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দিয়ে একটি লাশ নিয়ে যাওয়া হচ্ছিল, একটা জানাজা, একটা মাইয়িতের লাশ নিয়ে যাওয়া হচ্ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, লাশটা কার? সবাই বলল, লাশটা হলো এক ইহুদির। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাশটা দেখে দাঁড়িয়ে গেলেন।
এখন একজন সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা তো একটা ইহুদির লাশ, একটা অমুসলিমের লাশ, এই লাশটা দেখে আপনি দাঁড়িয়ে গেলেন কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি কোন ইহুদিকে সম্মান জানানোর জন্য দাঁড়াই নাই, আমি একজন বানি আদমকে সম্মান জানানোর জন্য দাঁড়াইছি। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বানি আদমকে মানুষ হিসাবে, বানি আদম হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করছেন। সুবহানাল্লাহ। তাহলে মানুষ হিসাবে যত ধর্মাবলম্বী, যত চিন্তা চেতনায় বিশ্বাসী, যত মানুষই হোক, সমস্ত মানুষের মানুষ হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন একটা মর্যাদা, একটা সম্মান রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। এই জন্য পৃথিবীর কোন মানুষকে হেয় প্রতিপন্ন করে, গালিগালাজ করে, খারাপ ভাষা ব্যবহার করে দুনিয়ার কোন মানুষের সাথে আচরণ করা ইসলামের নীতি নয়। ইসলাম সব মানুষকে সম্মানের দৃষ্টিতে, সম্মানের ভাবে ইসলাম কথা বলে, সম্বোধন করে। সুবহানাল্লাহ। আমি যে কথাটা বলতেছিলাম, এই মানব জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন একটি পরিবার গঠনের মধ্য দিয়ে। অর্থাৎ মানব জাতির সম্মানটা, মানব জাতির তাকরিমটা আল্লাহ রাব্বুল আলামিন সূচনায় করেছেন একটা পরিবার গঠনের মধ্য দিয়ে। অর্থাৎ মানব জাতির সম্মানটা নিহিত রয়েছে একটা পরিবারের ভিতরে। মানব জাতি একটা পরিবারবদ্ধ হয়ে বসবাস করে, অন্যান্য জাতিগুলো এরকম পরিবারবদ্ধ হয়ে বসবাস করে না। মানুষ এবং সকল সৃষ্টির মধ্যে আপনি তাকিয়ে দেখেন, একটা গরু অনেকগুলো বাচ্চা হয়, বাচ্চা হওয়ার পরে একটা বাচ্চা হয়েছে, ধরেন বাচ্চাটা বড় হয়ে গেছে, বাচ্চার বয়স 2 বছর, 3 বছর, 4 বছর হয়ে গেছে। এখন বাচ্চা আর তার মাকে চিনে না, বাচ্চা তার বোনকে চিনে না, তার কাছে তার মাও সমান, তার বোনও সমান, অন্যান্য পশুও তার কাছে সমান। কিন্তু একজন মানুষের আচরণ এরকম হয় না। সে তার মাকে চিনে, সে তার বোনকে চিনে, সে সবাইকে চিনতে পারে। অর্থাৎ মানুষ একটা পরিবারের মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদের তাকরিমটা, তাদের একরামটা আল্লাহ পাক তৈরি করেছেন। এই জন্য আল্লাহ পাক সূরা ইয়াসিনের 36 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের নিজের পরিচয় তুলে ধরতে গিয়ে বলেন, সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা মিম্মা তুনবিতুল আরদু ওয়া মিন আনফুসিহিম ওয়া মিম্মা লা ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ হলেন সুবহান হলেন তিনি, আল্লাহর আরেক নাম হলো তিনি সুবহান, আল্লাহর একটা সিফাত সুবহান হলেন তিনি। আল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা, যিনি সব জিনিসকে জোড়া জোড়ায় বানিয়েছেন, যিনি প্রত্যেকটি জিনিসকে, প্রত্যেকটি মাখলুককে যিনি জোড়া জোড়া সৃষ্টি করেছেন। মিম্মা তুমবিতুল আরদু, জমিনের ভিতর থেকে যা কিছু বের হয়, জমিনের ভিতর থেকে যত উদ্ভিদ বের হয়, যত কিছু আল্লাহ রাব্বুল আলামিন জমিনের ভিতর থেকে বের করেন, এইগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন জোড়া জোড়া করে বানিয়েছেন। প্রত্যেকটা ফসলের মধ্যে জোড়া আছে। আমরা যে ধানগুলো পাই, এই ধানগুলো কিন্তু পুরুষ রেণু স্ত্রী রেণুর মাধ্যমে এই ধানগুলো উৎপন্ন হয়। এই ধানগুলো যখন, ধানের যখন শীষ বের হয়, যখন ধানের ভিতর থেকে নতুন ভাবে কুড়ি বের হয়, যখন শীষগুলো বের হয়, এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা মৃদু মন্দ বাতাসের ব্যবস্থা করেন, যে বাতাসের মাধ্যমে পুরুষ রেণু এবং স্ত্রী রেণুর মধ্যে পরাগায়ন হয়, তার মাধ্যমে এই ধানগুলো হৃষ্টপুষ্ট হয়, আমরা চাউল পাই। যদি এই পরাগায়ন না হইতো তো এই ধানগুলো সব ভুসিতে পরিণত হয়ে যেত। আল্লাহু আকবার। আল্লাহ পাক সেখানেও এই জোড়া জোড়া করে বানিয়েছেন। খেজুর গাছ, যে খেজুরের ফলন পাই আমরা, এখানে খেজুরের রেণুগুলোর মধ্যে পুরুষ রেণু স্ত্রী রেণু থাকে। এভাবে প্রত্যেকটি ফসলের, প্রত্যেকটি ফলের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এরকম জোড়া জোড়া বানিয়েছেন। আল্লাহ পাক বলেন, শুধু আমি উদ্ভিদদের থেকে শস্যের মধ্যে, ফসলের মধ্যে জোড়া জোড়া বানাই নাই, ওয়ামিন আনফুসিহিম, তাদের ভিতর থেকে, তাদের মধ্য থেকেও আমি আল্লাহ তাদেরকে জোড়া জোড়া বানিয়েছি। অর্থাৎ মানব জাতিকেও আমি আল্লাহ জোড়া সৃষ্টি করে বানিয়েছি। ওয়া মিম্মা লা ইয়ালামুন, এবং তারা জানে না এমন অনেক আমার মাখলুক আছে, সেই মাখলুক গুলাকেও আমি আল্লাহ জোড়া জোড়া করে বানিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহর বড় পরিচয় যে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মাখলুককে জোড়া জোড়ায় পরিবার গঠন করে বানিয়েছেন।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আমার ভাইরা এবং বোনেরা, আমরা দেখি এমন কোন নবী রাসূল পৃথিবীতে আসেন নাই যেই নবী বিবাহ শাদী করেন নাই, পরিবার পরিজন গঠন করেন নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরবাউম মিন সুনানিল মুরসালিন, চারটি জিনিস এমন আছে যেটা সমস্ত নবী রাসূলদের সুন্নাহ। চারটি বিষয় এমন আছে যেই বিষয়গুলো সমস্ত নবী রাসূলদের সুন্নাহ। এগুলা হলো আত-তাআত্তুরু ওয়াস-সাওয়াকু ওয়ান নিকাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই নবীদের সুন্নাহগুলোর মধ্য থেকে অন্যতম হলো সুগন্ধি ব্যবহার করা। নবীদের এই সুন্নাহগুলোর মধ্য থেকে অন্যতম একটি সুন্নাহ হলো মেসওয়াক করা। নবীদের এই সুন্নাহগুলোর মধ্য থেকে অন্যতম একটি সুন্নাহ হলো আন-নিকাহু, বিবাহ শাদী করা। নবীদের সুন্নাহ হলো একে অপরকে সালাম দেওয়া। নবীদের সুন্নাহ হলো সব সময় ওযু করা, পবিত্র অবস্থায় থাকা। আরো অনেকগুলো সুন্নাহ আছে, তন্মধ্যে একটা গুরুত্বপূর্ণ সুন্নাহ হলো আন-নিকাহু, বিবাহ শাদী করা। মানে বিবাহ শাদী বিহীন, পরিবার গঠনবিহীন কোন মানুষ থাকা, এটা নবীদের সুন্নাহ ছিল না, অর্থাৎ এটা ইসলামের পদ্ধতি নয়। আল্লাহ রাব্বুল আলামিন চান আল্লাহর প্রত্যেকটি বান্দা পরিবার নিয়ে জীবন যাপন করবে। এজন্য একটি প্রসিদ্ধ হাদিস সহিহ আল বুখারী এবং মুসলিমের, তিনজন সাহাবী একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের সামনে আসলেন। জাআ সালাসাতু রাহাতিন ইলা বুয়ুতি আজওয়াজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনজন সাহাবীর একটি প্রতিনিধি দল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের কাছে আসলেন। এসে বললেন, আম্মা জানেরা, আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত সম্পর্কে, আমল সম্পর্কে আমাদেরকে একটু বর্ণনা দেন। আম্মা জানেরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল সম্পর্কে বর্ণনা দিলেন। কাআন্নাহা তাকাল্লুহা, বর্ণনা দেওয়ার পরে তাদের কাছে এই ইবাদতগুলো, আমলগুলো কম মনে হলো, অল্প মনে হলো। তারা বলল, ফাকালু আইনা নাহনু মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা বলল, হায়রে, কোথায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোথায় আমরা? কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অতীতের সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন, ভবিষ্যতের সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো অল্প ইবাদত করলে আমাদের হবে না, আমাদের ইবাদত করা লাগবে অনেক বেশি। কেমনে বেশি করবে? একজন বলতেছে, আমা ওয়াল্লাহি লা আনামু আবাদা, আল্লাহর কসম আজকে থেকে আমি আর জীবনে কোনোদিন ঘুমাবো না, সারা রাত আমি শুধু সালাত আদায় করতে থাকবো। আরেকজন বলল, আল্লাহর কসম আজকে থেকে আমি আর কোনোদিন সিয়াম ভাঙবো না, প্রতিদিন নিয়মিত সিয়াম পালন করব। আরেকজন বলেন, ওয়াল্লাহি লা তাজাওয়াজু আবাদা, আল্লাহর কসম আমি জীবনে কোনোদিন বিয়ে শাদী করব না, শুধু সারা জীবন আল্লাহর ইবাদত বন্দেগী করব, আল্লাহর রাস্তায় জিহাদ করব। তাদের উদ্দেশ্য সৎ, তাদের কাজগুলা খুব ভালো কাজ। মনে হচ্ছে যে এরকম কাজ করলে লোকটা তাড়াতাড়ি আল্লাহর ওলি হয়ে যেতে পারবে। মানে অবস্থাটা আমাদের কাছে বাহ্যিকভাবে এরকম মনে হয় যে একটা লোক যদি প্রতিদিন সিয়াম পালন করে, সারা রাত নামাজ পড়ে, তারপরে যদি সে বিয়ে শাদী না করে, শুধু আল্লাহর ইবাদত করে, তাহলে তো সে আল্লাহর ওলি হয়ে যাওয়ার কথা।
কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন এই খবর পৌঁছলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমা কুলতুম কাযা ওয়া কাযা, তোমরা এরকম এরকম বলছো, আমার কাছে খবর আসছে। ওয়াল্লাহি ইন্নী লা আখশাকুম লিল্লাহি ওয়া আতকাকুম লাহু, আল্লাহর কসম, জমিনে যত মানুষ এ পর্যন্ত এসেছে, যত মানুষ কিয়ামত পর্যন্ত আসবে, প্রত্যেকটা মানুষের মধ্যে সবচাইতে বেশি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি আমি নবী। সুবহানাল্লাহ। সবচাইতে বড় মুত্তাকিন আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আমি নবী ওয়ালাকিন্নী উসাল্লি ওয়া আরকুদু, আমি নবী সালাত আদায় করি, রাত্রে ঘুমাইও। আমি নবী সিয়াম পালন করি, সিয়াম ছেড়েও দিই। আবার আমি নবী ওয়া আতাজাওয়াজুন নিসা, আমি নবীর পরিবারও আছে, আমি বিয়ে শাদীও করেছি। সুবহানাল্লাহ। আমার 9টা পরিবার এট এ টাইম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোট স্ত্রীর সংখ্যা 11 জন, তবে 2 জন আগে মৃত্যুবরণ করেছেন। এট এ টাইম একই সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 9 জন স্ত্রী, 9টা পরিবার। এই 9টা পরিবারও আমি পরিচালনা করি, পাশাপাশি আমি নবুয়তের মতো বিশাল দায়িত্ব আমি নবী পালন করি। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটাই হলো আমার সুন্নাহ। ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, কোন ব্যক্তি যদি আমার এই সুন্নত থেকে বিমুখ হয়ে যায়, আমার এই সুন্নত থেকে দূরে সরে যায়, ফালাইসা মিন্নি, এই লোকটা আমার উম্মতেরই অন্তর্ভুক্ত নয়। নাউজুবিল্লাহ। দেখেন কত ভালো কাজ করতে গেছে, কিন্তু ভালো কাজ করতে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন এইরকম ভালো কাজ করলে আমার উম্মত থাকা যাবে না। মানে ইবাদতটা কিভাবে করতে হবে, কতটুকু করতে হবে, এটার নমুনাও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখাই দিয়েছেন। তাহলে একজন ইমানদার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ পালন করতে হলে তাকে বিয়ে শাদী করে পরিবার পরিজন গঠন করে থাকা লাগবে। এই পরিবার গঠন করা, বিয়ে শাদী করা, এটি গুরুত্বপূর্ণ একটা ইবাদত। বিয়ে শাদী করে পরিবার গঠন করা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এজন্য পরিবার গঠন করা, পরিবার গঠন করে জীবন যাপন করা, এই সুন্নতের দিকে মনোযোগ দিতে গিয়ে আলহামদুলিল্লাহ আমরা মনোযোগ দিচ্ছি, কিন্তু অবস্থা এমন পর্যায়ে গেছে আজকে বিয়ে শাদীর মধ্যে ইসলাম বিরোধী, শরিয়া বিরোধী, কোরআন সুন্নাহ বিরোধী অসংখ্য জিনিস আমাদের বিয়ে শাদীর মধ্যে এসে ঢুকে গেছে।
বিয়ে শাদীর মধ্যে গান বাজনা ঢুকে গেছে, বিয়ে শাদীর মধ্যে যৌতুক ঢুকে গেছে, বিয়ে শাদীর মধ্যে নারী পুরুষের অবাধ মিলন মেলা অশ্লীলতা ঢুকে গেছে, বিয়ে শাদীর মধ্যে বর যাত্রীর নামে জাহেলিয়াত ঢুকে গেছে, বিয়ে শাদীর মধ্যে হাদিয়ার নামে, গিফটের নামে, সম্মানের নামে বিভিন্নভাবে যৌতুকের প্রচলন হয়ে গেছে, যেগুলো ইসলামের পবিত্র বিবাহের মধ্যে ছিল না। ইসলামের পবিত্র বিবাহের মধ্যে যেগুলো ছিল সেগুলো বিলুপ্ত হয়ে গেছে। ইসলামের পবিত্র বিয়ের মধ্যে ছিল স্বামী স্ত্রীকে মোহর দিবে, স্বামী ওলিমার ব্যবস্থা করবে, সেগুলো আজকে আমাদের থেকে বিলুপ্ত হয়ে গেছে। আজকে আমরা সমাজে দেখতে পাই বিয়ে শাদীর অনুষ্ঠান মানে সেখানে আল্লাহর গজবের একটা কেন্দ্রস্থলে পরিণত হয়ে যায়। একটা বিয়ে শাদীর বাড়ি, যে এই বাড়িটা আজকে বিয়ে বাড়ি, এখানে বিয়ে শাদীর অনুষ্ঠান হবে, তার অর্থ হলো এখানে আল্লাহর গজবের দ্বার প্রান্তে গিয়ে পৌঁছে যাবে, এরকম পরিস্থিতি তৈরি হয়, হয় না? বিয়ে শাদীর মতো একটা ইবাদত, একটা গুরুত্বপূর্ণ সুন্নত, সমস্ত নবীদের সুন্নত, এইরকম একটি গুরুত্বপূর্ণ ইবাদত পালন করতে গিয়ে আমরা দেখি প্রথমেই শুরু হয়ে যায়, যখন পাত্রী দেখতে যায় তখন পাত্রী দেখার জন্য বরের বাড়ি থেকে বরের সাথে আরো বরের বাবা, বরের ভাই, বরের চাচাতো ভাই, বরের দুলা ভাই, বরের জ্যাঠাতো ভাই, বরের ফুফাতো ভাই সব মিলে পাত্রী দেখবে। নাউজুবিল্লাহ। পাত্রী দেখার অধিকার একমাত্র যিনি বিবাহ করবেন তার, তার বাবারও পাত্রী দেখার অধিকার নাই যতক্ষণ পর্যন্ত না এটা তার ছেলের বউ না হবে। ছেলের বউ হওয়ার আগ পর্যন্ত ওই মহিলা ওই ছেলের বাবার মাহরাম নয়। আমার কথাকে বুঝে আসছে? এই জন্য বাবা ততক্ষণ পর্যন্ত ওই মেয়েকে দেখতে পারবেন না, পাত্রী দেখতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত না এটা ছেলের বউয়ে পরিণত না হয়। এই জন্য পুরুষদের মধ্য থেকে শুধু একজনেই পাত্রী দেখতে পারবে, সেটা হলো কে? যিনি বিবাহ করবেন। তবে এরকম করা যাবে না যে বিবাহ করার নামে শুধু প্রতি সপ্তাহে প্রতিদিন এক বাড়িতে এক বাড়িতে গিয়ে পাত্রী দেখবে। মানে বিয়ে করবে আজকে এই বাড়িতে, কালকে ওই বাড়িতে, পরশু ওই বাড়িতে, খালি গিয়ে গিয়ে 100 পাত্রী দেখবে, এটাও ইসলামের নিয়ম না। বরং যখন সবকিছু ঠিক হয়ে যাবে যে এখন শুধু পাত্রীটা দেখলেই বিবাহ ফাইনাল, পাত্রী পছন্দ হইলে ফাইনাল, সর্বশেষ মুহূর্তে গিয়ে শুধুমাত্র পাত্র এবং মহিলারা দেখতে পারবে। মহিলা যতজন দেখুক কোনো অসুবিধা নেই, কিন্তু পুরুষদের মধ্য থেকে শুধু যিনি বিবাহ করার ইচ্ছা করেছেন তিনি গিয়ে পাত্রী দেখতে পারবেন। এবং এই পাত্রী দেখাটা একটা ভালো কাজ, এটা একটা সুন্নাহ আমল। কিন্তু এই আমলটাও আমাদের জাহেলিয়াতে রূপান্তর হয়েছে।
এরপরে দেখেন বিবাহ শাদীর ক্ষেত্রে যৌতুকের প্রথা, যৌতুকের প্রচলন, যেটা মুশরিকদের থেকে, অমুসলিমদের থেকে আমাদের মুসলিম সমাজে ঢুকে পড়েছে। মুসলিমদের জন্য সুদ খাওয়া যেমন হারাম, গোশ খাওয়া যেমন হারাম, একইভাবে যৌতুক খাওয়া, যৌতুক নেওয়া, যৌতুকের জন্য চাপ দেওয়া, যৌতুকের জন্য পরোক্ষভাবে বোঝানো, সবগুলাই এই ধরনের হারাম কবিরা গুনাহ। এই হারামের মধ্যে অসংখ্য যুবক নিপতিত, অসংখ্য যুবকের বাবারা এই হারামের মধ্যে নিপতিত। কেউ সরাসরি যৌতুক বলে, কেউ যৌতুক সরাসরি না বলে, বিভিন্ন নামে বিভিন্ন কায়দায় এই যৌতুক নেওয়ার জন্য চেষ্টা করে থাকে। এটাও একটা হারাম কাজ, একটা বড় ধরনের কবিরা গুনাহ। এরপরে বিয়ে করতে যাবে, বর পাত্রীর বাড়িতে, মেয়ের বাড়িতে, মেয়ের বাবার বাড়িতে যাচ্ছে, আর বলে দে যে শোনেন, আমার কিন্তু আত্মীয় স্বজন অনেক, আমার 500-র কম হইলে, 1000-এর কম হইলে বরযাত্রী হবে না। এখনো আত্মীয়ই হয়নি, এখনো বিয়ে হয় নাই। আত্মীয় হওয়ারও আগে একজন মানুষের বাড়িতে 500 মানুষ নিয়ে, 700 মানুষ নিয়ে, 1000 মানুষ নিয়ে আপনি জোর করে, হয়তো তার সামর্থ্য নাই খাওয়ানোর, সে ঋণ করে, গরু বিক্রি করে, জমি বিক্রি করে, জমি বন্ধক দিয়ে সুদের টাকা নিয়ে আপনার আমার জন্য 1000 মানুষের খাওয়ার ব্যবস্থা করতেছে। এটা মুসলিমদের কাজ হইতে পারে না। মুসলিমদের কাজ হলো বিয়ের ক্ষেত্রে বিয়ে হবে, বিয়ের পরে ওলিমার ব্যবস্থা করবে ছেলে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউলেম ওয়ালাউ বিশাতিন, একটা ছাগল দিয়ে, বকরি দিয়ে হলেও তোমরা অলিমার ব্যবস্থা করো। এই অলিমাটা করবে ছেলের বাবা, ছেলের বাড়িতে। এটা মেয়ের বাবা একজন মানুষকে খাওয়াইতেও শরীয়ত বাধ্য করে নাই। কিন্তু আমার ভাইয়েরা এবং বোনেরা, চতুর্দিকে বিভিন্ন জায়গায় গেলে দেখা যায় মেয়ের বাবারা এসে বলে, ভাইয়েরা আমাকে একটু সাহায্য করেন, বাবারা আমার একটু সাহায্য করেন, আমার মেয়ের বিয়ে। শোনা জানা চারিদিকে যে আমার মেয়ের বিয়ে একটু সাহায্য করেন। মেয়ের বিয়ে ওনার সাহায্য লাগবে কেন? বরং সাহায্যের দরকার ছেলের বাবা। ছেলের বাবা বলবে, ভাইয়েরা আমাকে একটু সাহায্য করেন, আমার ছেলের বিয়ে। বলার কথা ছিল এইরকম। ছেলের বাবারা টাকা তোলার কথা ছিল যে বাবা আমার ছেলেটা বেকার, মোহর দিতে পারতেছি না, অলিমার ব্যবস্থা করতে পারতেছি না, আমাকে একটু সাহায্য করেন যাতে আমার ছেলেটার মোহর দিতে পারি, আমার ছেলেটার অলিমার ব্যবস্থা করতে পারি। বিয়ে করানোর জন্য যে কিছু খরচ আছে, মেয়ের সাজসজ্জা দিতে হবে, যা যা দিতে হবে, এগুলো দেওয়ার সামর্থ্য নাই, আমাকে একটু সাহায্য করেন।
এই সাহায্য চাওয়ার কথা ছিল ছেলের বাবার, কিন্তু দেখা যায় ছেলের বাবা সাহায্য চায় না, ছেলের বাবা নেওয়ার জন্য হিসাব করতেছে বসে বসে, আর মেয়ের বাবা মানুষের কাছ থেকে হাত পেতে পেতে সাহায্য চাচ্ছে যে বাবা আমার মেয়ের বিয়ে, আমাকে সাহায্য করেন। ওই মানুষগুলো কেমন কুলাঙ্গার, কত খারাপ মানুষ হতে পারে যে মেয়ের বাবা মানুষ থেকে খুঁজে খুঁজে আনতেছে, আর সে এই খোঁজা টাকা খাইতেছে আর যৌতুক নিতেছে। এগুলো সে আল্লাহর সম্মান দেওয়া মানুষ, যে বানি আদম, সেই সম্মানের যোগ্যতা হারিয়ে ফেলেছে।